আরে আল্লাহ, আরে আল্লাহ, আমারটা কি বলছি কিরকম?
বাণিজ্যিক মেলার কারণে আজকে কালাদি থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত প্রচুর জ্যামের কারণে জনগণের দুর্ভোগ, দেখার নেই কেউ। নেই কোনো প্রশাসনের লোক। এই দুর্ভোগ দেখার মতো জনগণের কেউ নেই।
তাও না, আমার তো আমি
যদিও বাণিজ্য মেলা চলতেছে, তারপরেও কোনো আইনি সহায়তা বা কোনো ট্রাফিক সিগন্যালের কোনো ট্রাফিক নেই যে এই যানজট কে সারাবে। 2 ঘন্টার উপরে হয়ে গেছে, কমার কোনো কারণ বালাই নেই।
আর এদিক যাই গীতা করে আমরা। এই, আমি কইছি, এটা মিথ্যা কথা কয়।
যদিও এখানে কাঞ্চন ব্রিজের পাশেই বাণিজ্য মেলা চলতেছে, তারপর কোনো আইনি কোনো সহায়তা বা ট্রাফিক নেই যে এই যানজট প্রতিকার করবে। কার উপরে দায় ভার, কে নেবে এই দায় ভার? সাধারণ জনগণ চরম দুর্ভোগ, দূর দূরান্ত থেকে আসা মানুষের কোনো সারার কোনো বিকল্প কোনো রাস্তাই নেই।
নেই কোনো বিকল্প পথ, নেই কোনো বিকল্প মত, নেই কোনো বিকল্প জনগণ, বা নেই কোনো ট্রাফিক। হাঁপে চলছে এই রাস্তার। বিগত 5 বছরে এখানে কাজ ধরেছে, কাজও শেষ হয়নি, জনগণের দুর্ভোগও শেষ হয়নি। কোনো উপায় না পেয়ে জনগণ তো যার যার মন মতো হেঁটে চলছেন। টাকা থাকলে, গাড়ি থাকলেও আজকে যাওয়ার মতন পরিস্থিতি নেই, নিরুপায় সবাই, সকলের হাত বাঁধা। প্রত্যেকটি রাস্তায় এই ধরনের দুর্ভোগ। আসলে কবে এই দুর্ভোগ কমবে, কবে জনগণ শান্তিতে বাসায় চলে যাবে, ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে থাকতে হবে না, টাইম সময় একটা সময়ের মধ্যে বাড়িতে ফিরতে পারবে, এরকম আশা কার কাছে চাইবে? আসলে কি সামনে নির্বাচনে জনগণের আশা পূরণ হবে কিনা একমাত্র আল্লাহই ভালো জানে। গণ আন্দোলনের পরও, 5ই আগস্টের পর এত আন্দোলন করে দেশ স্বাধীন করার পরও, স্বৈরাচার বিদায় করার পরও যখন দেশে কোনো শান্তি নাই, নির্বাচনের পর যে শান্তি হবে তারই বা কি প্রমাণ?
হবে না, হিসাব এবার হবে না।
সবাই যেন জিম্মি। কোনো প্রতিকারের ব্যবস্থা নাই। কি দুর্ভোগ! আসলে আমাদের দেশে কোনো বাপ মা নাই, এটাই বাস্তব। দেশের কোনো বাপ মা নাই, দেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনী কিছুই নাই, যে যার মতো করে চলছে দিব্যি। এই হলো তার বাস্তব প্রমাণ। যত্রতত্রভাবে গাড়ি চালানো আর যানজট আমাদের নিত্যদিনের সঙ্গী।
এটা মনে হয় যার যেভাবে মন চায় সেভাবেই চলছে। আজকের মতো রেখে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।